এ দেখেন না, আল্লাহ রে, এ কি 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 খাড়া করে লেলো, এ কি এ কি এ কি পুরা খাড়া করে লাইছে।
আমার নদীতে দোকান মোকান সব নিয়ে গেছে ভাই বিলীন করে। আমি আর ভাই এই যে রুটি বেকারে দিছে নিয়ে বয়ে রয়েছি। আমার আর কামাই
ভাঙা ভাঙা শুরু হয়েছে কয়টা বাজে?
রাত তিনটা বাজে।
রাত তিনটা বাজে। আলাপ পাইছেন কেমনে?
মাইকে বলছে, মাইক দিয়ে বলছে যার যার নদীর পাড়ে দোকান আছে ডাক দিছে, পরে আলাপ পায়ে আইছি।
তো ঘটনা হচ্ছে আপনার কয়েকদিন আগেও তার দোকানে মালপত্র সরাইছিল ভাঙার কারণে, কিন্তু পরবর্তীতে আবার আনছে। তো আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর রাত তিনটা বাজ থেকে হচ্ছে মাইকে এনে অ্যানাউন্সমেন্ট করে হচ্ছে সবাইকে।
আমরা ভুল
তো ভাই আমাকে কোনো আর জায়গার কোনো ঠাই নেই।
পাল্লা পাল্লা বাড়ি ভাড়া।
আসলে একটা দোকান এ নিয়ে সংসার নিয়ে চলছি ভাই, এরকম এখন
আল্লাহ রে,
এখন কোথায় যাবো কোথায় তুলমু, জায়গা বেশি পেতেছি না, কোন পরিস্থিতিও নাই।
কেউ আসতে দিছে, কেউ টানতে দিছে। আল্লাহ তো একচুরি নিয়ে গেলে যাইতো গা, এই আশেপাশে কিছু থাকতো না। যার বাড়ি নেই তার কি আছে রে?
এখন আমরা চাই বাংলাদেশ সরকারের কাছে যেটা আমাকে অতি তাড়াতাড়ি বেড়িবাঁধের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
এখানে এরকম কত পেঁপে গাছ, এখানে তার অনেক গাছ গাছলা ছিল এবং অনেক ফল গাছ ছিল। এখানে এখানে মরিচ গাছ ছিল, সব ছিল। প্রত্যেকটা আছে প্রত্যেকটা আছে আপনার
কান্নাকাটি করেন না, বাবা এখানে বসেন।
বহন আর এক বহন তো।
কান্দে আপনি কোনো কিছু করবেন? দোয়া করেন, ইস্তেগফার করেন।
আরে সরো, এই সরো, এ আপনি অন্তত সরেন, ওটা পড়বো। সরেন সরেন, এই যে সব পড়ে যাচ্ছে গা। মনে মনে দেখা জানি কাকি নিয়ে তাতে সরে যান গা, এখানে ফাড়া দিয়ে লাইছে। না পারবো সরতা, না পারবো নড়তে আপনারা। এ দেন, এই দেন, কত বড় কত বড় দেখেন অবস্থা দেন।
পুরা ভিড়া দিতেছে গা,
কাকা সরেন সরেন সরেন, দেন, এই দেন, এই দেন, এই দেন।
পুরা ভিড়া চলে যাচ্ছে।
আল্লাহ, ইস রে, ইস কত গভীর, ইস রে,
খুবই ভয়াবহ অবস্থা। আর তিনটা থেকে ভাঙা শুরু হয়েছে সকালে, মোটামুটি ঘন্টা দুই ভালো ছিল, আবার এখন শুরু হয়েছে দুইটা বাজে শুরু হয়েছে, দেড়টার দিকে শুরু হয়েছে আর কি, পুরো আবার ভাঙা।
অবস্থা পুরা খারাপ।
এখন তার বসত ভিটা পুরোটাই চলে যাচ্ছে।
আরে
কল্যাণ মেলা এরা মানুষকে দেখার সুযোগ করে দেন। আর অতি দ্রুত আমাদের এখানে পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি।
এ এর বিটা আবেগঘন কষ্ট এবং মনের মধ্যে আক্ষেপ নিয়ে আসে, কারণ সবারই বাড়ি ঘর ভেঙে নিয়েছে।
আমাদের এখানে।
এর হচ্ছে অনেক জমি জমা আসলো, মানে মোটামুটি সব কিছু নিয়ে নিছে। এবং কিছুদিন আগে তার হচ্ছে একটা ভিডিও আপনাদের বলছিলাম, তো তার দোকানে সে আক্ষেপের কথা বললাম। দোকানটার কাছে যাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কোন দিকে দোকানটা চলে। আর ভাঙার যে পরিস্থিতি আজকে না কয়েকদিন সাতই জুলাই থেকে এখন হচ্ছে আপনার আজকে হচ্ছে সাত ষোলোই সেপ্টেম্বর এই পর্যন্ত। না না আছি। এই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অবস্থা খারাপ, সব শেষ। এখানে জমজমাট দোকানপাট সব কিছুই ছিল, এখন এগুলো সব বিলীন হয়ে গেছে, সব কিছু নাই আর, পুরো গ্রামটাই এখন অচল হয়ে গেছে, সব হারায় অসহায়ের মতো আছে। এই যে বাড়িটুকু ছিল দেখতে পাচ্ছেন, এই যেখানে যে দোকানগুলো ছিল, বাড়ি ঘরগুলো ছিল, আপনাকে দেখাইছিল, সবই শেষ। এখন সব হারায় কিভাবে বসে আছে, কারণ এই বাড়িটা অনেক সুন্দর করে এখানে একটা বিল্ডিং করার কথা ছিল, কমপক্ষে এক লক্ষ ইট কিনছিল, আর আজকে সব কিছু হারায় চলে যেতেছে এখান থেকে। ছোটবেলা থেকে দেখে আসছে এই বাড়িঘর তাদের, এখন সবাই এরকম নিঃস্ব হয়ে গেছে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে একটা বিষয়, আপনাকে এই পুরো ভিটাটা কেমন নিয়ে যেতেছে আমি একটু দেখেন। বাড়িটা সব কালকে ওই বাড়িটা সবকিছু ছিল, আজকে সবকিছু ধ্বংস হয়ে যেতেছে চোখের সামনে। দেখতে পাচ্ছেন এটা এটা ফাটা দিয়ে লাগছে, এটা যাইব এখন। দেখেন এটা কত বড় ফাটা দিছে, দেখেন কেমন ফাটা দিছে। এই কিরা যাইছে যা যা তোর দমকা সত্য কিছু না এদিকে, আরে জায়গা আছে। দেন নিসমি কেমন যাইতেছে গা, দেখেন এই যে, দেখেন এই যে, বলা যাক কই কারা কারা, আমি এটা দেখে কেমন যাইতেছে দেখছো? এ সর, দেখ কেমন নিসমি টাইপের জায়গা, দেখ বিশাল জায়গা নিয়ে। এই ভাই মনির মামা এদিকে আয় পড়েন, দেন এটা যাইলো গা, দেন এই অবস্থা খারাপ, কত বড় জায়গা নিয়ে যাইতাছে, পুরা কলপাটা সহ। দেখেন নিচ দা মাটি গেছে গা, ওই যে গেছে গা, কই বললা স্যার।
থাক, দেন কেমনে নিসমি যাবে গেল গা। দেন ওই যে সেটা বেরিয়ে যেতেছে, গেলই গিয়া পুরোটা নিসমি ডেবে গেল গা সব। ওই পাশে যে যা পারতেছে নিতে নেওয়ার চেষ্টা করতেছে। অনেক অনেক মরিচ গাছ আছে, অনেক গাছ গাছলা আছে এ পাশে। না না ওটা বললো, ওটার ভিতরে বললো, ওটা বল জানান দেন দেন কেমনে গেল গা নিসমি ডাইবা,
হ্যাঁ, এই যে এই যে
পুরো নিসমে যাইতেছে, বুঝে যাইতেছে গা। অবস্থা খুব খারাপ দেখছেন।
খুবই খারাপ অবস্থা।
ওই নিসমি গেলই গে গেলই গে এন্ড আপ দাসে, এই যে পটপট করতেছে দেন না।
নিচে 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 যাবো, হ্যাঁ নিচে যাবো, এই যে ওয়ালটা যাবো, এই ওয়ালটা যাবো,
এটা তো যাইব, এই এই যে এটা ফাটা দিয়ে লাইছে,
এই যে ওয়ালটা যাবো, এই যে করে দেবো, ওয়ালটা করে দেবো।
গেলই গে। ওই যে নিসমি কেমনে যায় দেখেন, টাইনা টাইনা নিয়ে যাইতেছে,
একদম টাইনা নিতেছে, টাইনা নিতে লাগছে, দড়ি পাইতে দড়ি, হ্যাঁ দড়ি পাইতে লাগছে, টাইনা নিতেছে।
মনে হয় কি টাইনা নিতেছে, ওই বাসটা যেমন ধরে খাড়া করাইলো। ওই দেন এই নিসমি কেমনে গেল গা, দেন এই দেন গেল গা, এই যে গেল গা, এই যে গেল গা, এই যে গেল গা, এই যে গেল গা।
কি অবস্থা, কি পরিস্থিতি, কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। অবশ্যই যারা লাইভটা দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবাই দোয়া করবেন যাতে নদী ভাঙ্গাটা বন্ধ হয়। কালকে রাত্রে ভাঙছিল, মোটামুটি মসজিদ চলে গেছে, পাঁচশোটা দোকান গেছে।
দেখেন অবস্থা, এই যে শেষ।
আজকে আবার এই যে দেড়টা দিকে আবার শুরু হয়েছে ভাঙ্গা, একবার ডাইরেক্ট খারি করতেছে,
এই যে মসজিদ এনেছিল, গেল এই গাড়ি পুরোটা করলাম না, কোনো অস্তিত্ব নাই। বেশ বুড়বুড়ি দিতেছে।
খুবই খারাপ অবস্থা রে।
ওই যে সাইড ওখান থেকে সরে দেন,
সব যেতেছে, জানলা জানলা বাজু বাস বাজু জানলা জানলা বাজু তো সরাই নাই।
গেছে ঘরের পুরো টাইপের নিচে। এই যে আইসি আইসি
ভাই বুঝলাম না আপনি ভাই নাই লো
দেখছেন, এই যে কি বস্তা নিচে দেখে মানে বোঝা যাইতেছে না, না অনেক বস্তা। হ্যাঁ এই যে বস্তা সহ যাইতেছে দেখেন, এখানে হচ্ছে অনেক পরিমাণ বস্তা আছে।
জান ভাই আহেন বহি
দেখেন এই যে কিভাবে ভেঙে নিয়ে যাইতেছে, ওই যে একদম পুরোটা যাইতেছে গা একদম। এই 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 পিসাও পিসাও আইতেছে আইতেছে, কারণ এটা দিয়ে ধরে নেই। এই দেখেন এই যে
ভাই এই দেখো
কি কস, কেমন চলতেছে, লাইফ থেকে বেরিয়ে গেছে।
লাইফে না, আপনি লাইফে না
কইতে ভাই আমরা যথেষ্ট পরিমাণ বস্তা আলার চেষ্টা করতেছি,
দেখ বস্তা সহ যাইতেছে, নিয়ে
ভাই, পিছিয়ে এলো এদিক দিয়ে কিন্তু আবার
বস্তা হালাইছি, আরো হালাই দেওয়া আছি।
গেলে ধরে টাইনে উঠাইবেন। বাঙালি স্টাইল কয় দেন, এই দেন স্বপ্ন রে লাইতেছে বাসা সব সহ। এ কি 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 খাড়া করে লইলো, এ কি এ কি
ওন্দা তলে আল্লাহ,
এ কি পুরা খাড়া করে লাইছে। এখন কিন্তু পুরা খাড়া গেল গা।
মানে হেন্দা কথা নি গদ হইছে।
আলা কি পরিমাণ গদ, পুরা বাসটা খাড়া গেল গা।
এ ভাই আমরা আল্লাহ হিন্দতে সরি।
এখান থেকে সরে গেছে কেন? আমার পিছনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটা সহ, মানে সহ আসলে এটা ডাইরেক্ট ধরে খাড়া করে, মানে মানুষ যেমন ধরে খাড়া করে না এরকম ধরে খাড়া করে এলো। অবস্থা তো এত ডেঞ্জারাস। তো আমি নাজমুল কই আইছে ফোন দে
পানি টানি গেছে গা, আবার ভাঙতেছে, ভাঙ্গা বন্ধ হয় নাই।
বাইকে নিয়ে আয়, বাইতে কি করে। যেটা বলতেছিলাম যে আসলে ভোর তিনটা বাজ থেকে হচ্ছে ভাঙা শুরু হয়েছে, মানে রাত তিনটা বাজ থেকে রাস্তার মাধ্যমে, মানে আমাদের বাড়ির বরাবরই সর্বোচ্চ আধা কিলো আছে আমাদের বাড়ি রেখে আধা কিলো দূরে। তো হুম না না যাইতেছে গে পরে যাওয়া এটা ভাড়া দিলাইছে, এই যে ভাড়া দিলাইছে।
ওই দেখো ওখানটা ঘুরে ঘুরতেছে যে।
হ্যাঁ ও নামে বাস সব খাড়া করে লাইলো।
অবস্থা দেখে একটু দেরি
মঞ্জু ভাই ডাহা নাই
অবস্থা খুবই খারাপ।
কে এটা যেতেছে গা?
বেটা যামু কেমনে, বাড়ি ঘর সরান লাগে নাকি?
এই বস্তা খালি, এই বস্তা খালি দেখে।
ঠিক আছে,
মানে নিজে তুলে নাই হয়ে গেছে।
কেমনে ইয়া।
ইয়া
এমন মোবাইল তো
মিস মি আস্তে করে যাইতেছে গা।
লাইভ ছাড়েন ভাই, লাইভ ছাড়েন।
লাইভ যাম না, এই যা লাইভ সেরে কি অবস্থা। এই পটপট করে রে, পটপট করতেছে কেমনে? মামা ওই জায়গায় যাইতেছে গা, এটা গেল এটা গেল গা নদীর পাড়ে।
নদীর পাড়ে কেমন ফাঁকি করে?
ওরা মনে হয় বিয়ে বিয়ে খেলতেছে শালা,
হ্যাঁ বিয়ে বিয়ে খেলতেছে ভাই, খুবই খারাপ অবস্থা।
দেখছেন?
কেমনে যায়?
আমি মনে হয় আপনি মোবাইল নিয়ে আপনি আমার ফোন দিবেন, আমি বেবে কইতাছি আজকে রাত্রে যা হইলো।
না আমি মোবাইল লই আনতেছিলাম, আমার মোবাইল মোবাইল হলো চার্জ ছিল, বাড়িতে যে মোবাইল
ওই দেন ওই যে আল্লাহ সব শুদ্ধ কেমন যাইতেছে, ওই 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 বড় বড় থোপ না গেল গা, ইসি রে ওইটা যাইতেছে গা, ওই দেন ওই যে ওই যে নেমে যাইতেছে, ইসি রে। এই ভিড়া শেষ হয়ে যাও আজকে।
হ্যাঁ বিটা করে যাবো বাবু বাবু আকনের পুরা বিটাই যাবো।
হ্যাঁ অবস্থা খুব খারাপ, জেনে দাঁড়াইতেছে এনে ফাটাই দিতেছে, ওদিন কালের মতো ভাঙা দিতেছে আজকে। ওই যে নিসমি কেমন জায়গা দেখেন, ওই যে বিটা যাইতেছে কেনা, এখন যাবে যে হেনি, ওই যে বিটা নিসমি যাইতেছে, ওই যে ওই যে ফাটার স্টাইল খুব ডেঞ্জারাস এবং চরমভাবে ফাটা দিছে।
বস্তা লেগে দেখে তো।
বাবু ডাক্তারের
বস্তা নতুন নতুন বস্তাটি দেখা যাইতেছে, বস্তাগুলো নতুন নতুন বস্তাটি দেখা যাইতেছে।
বলতো
তো একই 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 ছোট তো ভাঙতেছে না কারালে ভাঙতেছে দেখেন দি। ওই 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 আই হায়,
ওই যে ওইটা যখন এইরকম প্রথম টান দিছিল এটাই টান। ওই যে কোন অবস্থা যাইতেছে, দিয়ে একটা অবস্থা কি মনে করে নিজ নিজ জায়গাতে দেখে বান্ধা যেটা আসলে এটা দেখে আসলে দিতে পারে
এতক্ষণ কোনো ফ্যান আসল না, ফ্যান পুরো ভরে গেল কেমন?
না। না প্রথম তো নেই, কিন্তু কম আছিল জায়গা, কম ভাঙছে না, কম আছিল এখন জায়গা।
এই বোঝে কি যে একটা অবস্থা। এই বাবুর মার যাইতেছে, বাবুর মা বলতেছে কি যে বাবুর মা কান্দাকাটি, কি যে একটা অবস্থা।
আপনি লাইভে আছেন।
অবশ্যই যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
এই গেল, এই গেল, এই গেল।
ইস কি রে, আহ একলাই কথাটি বললো।
এই যে এই যে দেখেন, ইস পিছায় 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 উদয়।
সর সর সর।
কেডা কয়?
হ্যাঁ
কেডা কয়?
তোমার লাকাতা পানি ধরা দেবে।
হুজুর হুজুর আশা করি হুজুর আইবে।
এই হুজুর কো বন্ধু ভাই
ওই যে যাইতেছে, ওই যাইতেছে, ওই যাইতেছে গা, ওই যাইতেছে, দো যাইতে, এটাও যাবো গা। ইয়াল্লাহ, এই মামা এখানে পটপট করতেছে কে?
এই যে গেছে কেন পাঁচতলা ভাঙ্গা বন্ধ না, কিন্তু ভাঙ্গা কিন্তু খুবই খারাপ অবস্থা।
এখানে পটপট করতেছে কে? এই যে এখানে পটপট করতেছে, দাও না।
এই গোরস্থানের মতো ভাঙবো না, সেদিনকে যেমন গোরস্থান ভাঙছে যে অবস্থা, আসলে আসলে হ্যাঁ আসলে কিন্তু খারাপ অবস্থা।
হ্যাঁ পাগল বানাই লাইছিল,
সেদিন গোরস্থানে কিন্তু এরকম ভাঙছে।
দাঁড়াইছে জেনে এনে গেছে গা, দাঁড়াইছে জেনে এনে গেছে গা।
হ্যাঁ ওই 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 গেছে এই যে আজকে তো একই অবস্থা, দেখছ না কি পরিস্থিতি, খুবই খারাপ অবস্থা।
এই তুমি আবার
আপনি লাইভে দিয়ে আমার কই তাকে জিজ্ঞাসা অনেকে আছে মাসুদ কে মাসুদ লাইভ করে নাকি, অনেকে জিজ্ঞাসা আছে।
হ্যাঁ
দেন
কেমনে যায় দেখ।
রে মাসুদ আছে, মাসুদ লাইভ, মাসুদ লাইফে নেই, মাসুদের ভিডিওতে মাসুদ মনে এমবি নাই,
হ্যাঁ
এমনি নাই, হয় এমনি ভোট নেই।
হ্যাঁ এমবি নেই মাসুদের, এই জন্য মাসুদ লাইফে নেই। তো মাসুদ চলে আছে, মাসুদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন, মাসুদ নুসান ইউটিউব চ্যানেলে ওটা দেখতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে। আর এটা তো সরাসরি লাইভ, এটা ওখানে
কি একটা অবস্থা।
ওই যে কলা গাছ কেমনে খাড়াই যায়,
সম্পূর্ণ ভালো ভালোভাবে দেখতে পারবেন।
ওই কলা গাছ কেমন সরাসরি নিয়ে গেল,
এখানে সরাসরি দেখতে পারেন, এটা লাইভে দেখতেছেন, দেখেন।
মনে হয় কন্টিনিউ আপনাদের লাইভ দিতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আমি সামনে পাইলে হয়।
আজকে সকালেও দেখছি কন্টিনিউ যে জায়গায় ভাঙতেছে সেই জায়গায় সব সময় আপডেট দিতেছে। আর আমার লাইভ দেখে আমার ভালো লাগছে, যেন পরিপূর্ণভাবে একটা তথ্য দিতেছে সঠিকভাবে। আছে না সঠিকভাবে তথ্য গুছায় দেওয়ার সিস্টেম নেই, অনেকে আছে খালি ধরে বয়ে থাকে, কোনো কথাবার্তা নেই কিছু নেই। আর কাছে সঠিক তথ্য একটা পাবেন আপনার। ভাঙার যে অবস্থা
বল্লা গুনে কেম করে, ওই যে বল্লা,
বলা ছুটলে তো বিপদ হয়ে যাবে আসলে।
না বলে নিচে পড়ে
ওই যে ছুটছে না, ওই যে ছুটছে।
হ্যাঁ এই যে এ সরে থাকো, বলাই যে বলা ছুটে গেছে কিন্তু। লেবু গেছে।
সর সর বল আছে সর, ওই যে ওটা ওটা যাবে কখন, ওই যে ওটা যাবে কখন।
আরে আরে
দেখেন হ্যাঁ পাগল বানিয়ে লাইতেছে এখন।
হ্যাঁ
হ্যাঁ ওখান পাগল বানিয়ে লাইতেছে।
খুবই খারাপ, হ্যাঁ খুবই খারাপ অবস্থা।
খুবই খারাপ অবস্থা।
কি খোলা
খুবই খারাপ অবস্থা।
এরা হলো রাস্তার মাথায়, রাস্তার মাথায় পূর্ব পাশে রাস্তার মাথায় লাগে তো
পূর্ব পাশে, হ্যাঁ রাস্তার মাথা লাগাই বলেন সাথেই। সর দিয়ে আমার একটু যাইতে দি রাহান, সর আমার একটু যাইতে দে কিনার দিয়া।
লাগিয়ে আছে না খাইছে।
আজকে না ভাঙতেছে আরো বেশি। এ হচ্ছে বাড়ির মালিকে, সে কানতে কানতে শেষ, কিছু রক্ষা করতে পারতেছে না, সব নিয়ে যাইতেছে গা। আর ওই সাইড তো ভাঙতেছে। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকে খুব দুঃখের সঙ্গে বলতে হয়, সতেরোই সেপ্টেম্বর আজকে ভোরটা আমাদের জন্য আবার খুব ভয়ঙ্কর। কারণ আপনাদেরকে গতকালকে বলছিলাম যে দুই দিন ধরে বন্ধ নদী ভাঙ্গা, কিন্তু আজকে রাত তিনটা থেকে এমন ভয়ঙ্কর ভাঙা ভাঙছে, এই গ্রামের অর্ধেকটা শেষ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরো অর্ধেকটা শেষ করে দিছে। এবং বিশেষ করে হচ্ছে এখানে পুরো দেখতে, এখানে একটা মসজিদ ছিল আমাদের রাস্তার মতো। মসজিদটার বয়স কমপক্ষে বিশ তিরিশ বছর আগের। ছোট্ট একটা মসজিদ ছিল, এখানে রাস্তার মতো সবাই এসে নামাজ পড়তো, থাকতো। এই মসজিদটা সব ভেঙে নিয়ে গেছে। আপনারা আমার ভিডিওতে অনেক অনেক ভিডিওতে দেখছেন আসলে এখানে জায়গাটা কত বিস্তৃত ছিল, কত বড় ছিল। দেখেন এখন পুরোটা কিন্তু হচ্ছে বড় নদী, মসজিদটা সহ গেছে গা। ওই যে ভাঙতেছে, ওই যে এখন ওই সাইডটা ভাঙতেছে, হ্যাঁ ভাঙতেই আছে তো, ওই যে ভাঙ, ওই দেখেন ওই যে ওইখান থেকে ভাঙতেছে,
ওই যে বলো করলো
ওই পড়তেছে, দেখতে পাচ্ছেন এই যে। কিন্তু খুব আশ্চর্য বিষয় হচ্ছে যে মসজিদটা কালকেও দেখে এসেছি আমি, বিকালে এদিকে আইসি মসজিদটা দেখলাম। তো আজকে দেখেন এখানে পুরা এই মসজিদটা ভাবছিলাম, মনে করছিলাম সব থাকবো, কিন্তু
মসজিদটা বাউন্ডারি আসলে মসজিদ
হ্যাঁ একটা বাউন্ডারি একটা মাটি পড়ে নেই এই কয় বছরে। তা আজকে শেষ, আজকে সকালটাই দেখলাম
আজকে মসজিদ ঠিক আছে।
কি সরাইতে পারো, সময় পায় না তো, কোনো সময় পায় নাই।
সময় হইতেছিল, কোনো সময় না।
এবং আমাদের এখানে বিদ্যুৎ প্রবাহ বন্ধ, বর্তমানে সব কিছু বন্ধ আপাতত, কারণ তারা বলতেছে যে একটা মিনিটের সময় পায় নাই। আসলে এরকম অবস্থা। আর রাতের ওই টাইমে সব সবাই ঘুমে, ঘুমের মধ্যে হচ্ছে এই ঘটনাটা ঘটে। এবং ভাঙার দৃশ্যপট চলমান এবং ভাঙতেছে এখনো। আসলে ভাঙার যে পরিধি, যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমি দৃশ্যগুলো আপনার রাতের দৃশ্যগুলো একটু দেখে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কি হয়েছে। এবং আলাম আলাম গাছগুলা, এখানে বড় বড় গাছগুলো ছিল, গাছগুলো ডাইরেক্ট সহ নিয়ে নিছে একবারে। নারকেল গাছ ছিল এখানে, এটাও একবারে নিয়ে নিছে। বাঁশের সোপ ছিল বড় বড়, সেগুলা ওই যে ওই আমার সামনে এখনো ভাঙতেছে, এখনো ভাঙতেছে। বড় বড় যে জিনিসগুলো আছে সব মানে নিচে। একটা কুড়ে গাছ বিশাল উঁচু, দেখেন তো, হ্যাঁ পড়ে যাবো, ওই যে পড়ে যাইতেছে, ডেবে যাইতেছে, ওই যে ডেবে যাইতেছে, ওই যে ডেবে যাইতেছে, আল্লাহ নিচ, এই যে এই যে পড়ে যাইতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওই ওই যে ভেঙে যাইতেছে এখানে, দেখতে পাচ্ছেন অবস্থা, দেখতে পাচ্ছেন সব এলোমেলো বানায় ফেলছে, মানে এটা ধ্বংসকূপে পরিণত হয়েছে আপনারা যদি যারা দেখেন। আর এরকম একটা কড়ই গাছ, এইরকম একটা কড়ই গাছ দেখতে পাচ্ছেন পুরো সরাসরি এইভাবে মাটির নিচে গেড়ে গেছে। তাহলে বুঝেন আপনি এই যে হ্যাঁ একটা নারকেল গাছ সরাসরি মাটির নিচে ডেবে গেছে, দেখতে পাচ্ছেন। আর বাঁশ, বাঁশ পৃথিবীতে সবচেয়ে লম্বা জিনিস হচ্ছে বাঁশ, সেটা জান। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন এই গোড়াশো,
এই গোড়াডোর লেগে এই জায়গাটা একটু বাইর যায়।
ওই যে ওই দেন, ওই যে ওই দেন, ওই দেন, ওই দেন, এখানে ভাঙতেছে, দেখছেন? ওই যে ওই যে পরে কেমন দেখছেন, এখনো চলমান ভাঙার অবস্থা এখনো খুবই খারাপ। আসলে আমাদের এই সাইডটা পুরো থাকবো না, ভাবছিলাম মসজিদটা থাকবো,
রাস্তার মাথায় আইলে এই কয়দিন মনে হয় না গাঙ্গে ভাঙ, কেবল আজকে মনে হয়।
আজকে মনে হইতেছে না। হ্যাঁ মামা, কিন্তু বিশেষটা হচ্ছে ভাবছিলাম মসজিদটা যে ছিল মনে হচ্ছে একটা বাউন্ডারি, মসজিদ থেকে ভাঙবো না, হয় কিন্তু দেখা, কিন্তু এখন কিন্তু মনে হইতেছে যে কি করছে, মানে এখন বোঝা যাচ্ছে পুরো শেষ করে দিস, মনে একটা গাং।
অন্য তো দেখা যায় না এই কয়দিন। হুম, এন্ডা বলে ভাঙতেছে,
হ্যাঁ ওই যে ভাঙতেছে,
এত কিন্তু ভাঙে না এই জায়গাটা।
না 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 না, কিন্তু এখন মনে হচ্ছে মা আর আমাকে গাং বড় আছে, রাগ বেশি দেখা যাচ্ছে এই গাঙ্গে।
মনে হয় গাঙ্গে ভাঙছে আজকে।
হুম
রাস্তার মাথায় ঢুকলে এরিয়া অন্ধকারে নিয়ে গিয়ে বোঝা যায় না।
হুম খোলা মানে খুলে পুরো ইয়ে হয়ে গেছে, এই জন্য দেখতে পাচ্ছেন কিরে এখানে এসে অবস্থা। ঘরটা আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা যারা আছেন ভিডিওটা দেখবেন, দেখবেন সবারই বাড়িঘর এলোমেলো ভাঙা হচ্ছে, ভাঙ্গা তছনছ হয়ে গেছে। এখন মানুষ হচ্ছে অসহায় পড়ছে সবকিছু নিয়ে, যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের কি বলবো। দেখেন রাতে যে মানুষ মানে এখানে ঘুমাইবো সেই অবস্থাটা নাই তাদের বর্তমানে।
এরকম দোকানপাট সব ভাঙাচুর তছনছ হয়ে গেছে, বাড়িঘর সহ সব এখন ভাঙা গড়ার মধ্যে আছে। এবং সেই ভাঙা গড়ার দৃশ্যগুলো আপনি যদি দেখে ভালোভাবে বুঝতে পারবেন যে কী অবস্থা, কি রাত্রে কি একটা ঘটনা ঘটছে, কি ভয়ঙ্কর কিছু ঘটছে। এবং পানির এখন যে ডাক, show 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 ডাক, আপনি এই ভাঙার এই এই যেটা দেখলে বুঝতে পারবেন যে কি ভাঙার কি অবস্থা, দেখতে পাচ্ছেন। এবং ওই যে এখন ওখানে ভাঙা অবশিষ্ট,
পাতা চলে।
সবার এরকম ভাঙা ঘর। দেখেন সবার বাড়িঘর ভাঙার জন্য কাজ চলতেছে। দেখেন এই যে নদী, এই যে নদী, এই যে ঘর বাড়ি, দেখছেন অবস্থা, দেখছেন সব ভেঙে নেওয়া হইতেছে। এদিকে সব মানে মানে ঘর বাড়ি সব ভাঙতেছে, ফ্রিজ ট্রিজ সব সরাইতেছে, মানুষজন এখন অসহায়, দেখছেন এই হচ্ছে অবস্থা। বেটাকে জানে মনে হচ্ছে আলাদা রাখবো। এই যে ফাটা দিয়ে লাগছে অলরেডি, দেখছেন এই যে কতবার নিয়ে ফাটা দিছে কাকা। ভুল কেন কি ওই কেলা গাছ যাবো কখন?
এই যে একটা খালি গাইছে, দেন দুটো দেন।
ওরে না, যে কেলা গাছ কেমন যায় দেন, কেলা গাছ কেমন যায়, ইস বিরাশো দেন। এ এখন থেকে পোলান্ডি সরস না গায়ে বেটাই, দেখেন দি কেমন জায়গা, বাবা রে বাবা কত জায়গা সহ। ইস নিসমিন ডাইরেক্ট ডেব্বা যাইতেছে, ওই যে ওই যে সব সহ যাইতেছে ডেব্বা। মানে কি বাড়ি ঘর ধরবেন নি কাকা? হ্যাঁ যেমন সামনে থাকবো কপালা যাস নিসমিন ডেবে গেছে গেছে গা। কি এর পাখির বাচ্চা? ও পাখির বাচ্চা কু কু কু
এই যে জায়গা, ওই যে দেখা যায়, এই যে
দেয়া যায় বাচ্চা সহ।
ফাটা দিছে।
এই যে যাইতেছে গা। এখন এই যে যেটা দেখতেছেন এটাও এখন ভেঙে পড়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা নিচে খালি হয়ে গেছে, নিচে ক্যামেরা যাইতেছে গা। দেখেন এখানে শব্দ হইতাছে কি পরিমাণ, দেখেন আপনারা বুঝতেই পারছেন। দেখেন এই যে দেখেন ওই যে বিটা সহ এটা সহ পুরা যাইতেছে গা। আরে এ মনির মামা, এই মনির মামা, এই পাশে আন, এই পাশে আন। দেখেন এই যে পুরা সহ যাইতেছে গা, দেখেন মানুষ দেখতেছে কিভাবে আর এইভাবে কিভাবে যাইতেছে গা। দেখেন এই যে দেখেন নিসমি ক্যামেরাটা বেজাইতেছে, দেখেন দৃশ্যটা একটু দেখায়, আসলে ভাঙার স্টাইলে দেখছেন কোনো কথা নাই, নিসমি আসতেই করে এটা বেজাগা। ওই যে নিসমি যাইতেছে গা, দেখেন ওই যে নিসমি কেমন জায়গা দেখছেন না। আমারটা ফাটা যা দিব না, দাঁড়া ওয়েট কর। এই সরেন, আমরা তো বল আছে, বল আছে তো সরেন, এটা লাগ বল সরেন, এই বল আছে সরেন। সেলিম ভাই কি ভাঙতাছে? ওটা কি ভাঙতাছে মশলা ভাই করে? এই পাশে ভাঙতাছে, এই পাশে ভাঙতাছে, সব পাশ দিয়ে ভাঙতাছে। মানুষ কোন নিয়ে যাবে কোন? হুম।